ভিক্টোরি রাজবাড়ী দুই। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ভাবাই যায় না। সেই ফজরের নামাজ পড়ে আমি আমার মুরব্বীদের কবরস্থান থেকে কবর জিয়ারতের মধ্য দিয়ে আমি সাতটা পঁয়ত্রিশে আমি মাসফরা মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা যে সেন্টার, আমার নিজের যে ভোট কেন্দ্রটা, আমি ওখানে এক ঘন্টা পাঁচ মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর আমি আমার সেই কাঙ্ক্ষিত দীর্ঘ প্রত্যাশিত আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সংগঠন, আমাদের মমতাময়ী মা, আমাদের সাবেক তিনবারের প্রধান প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জীবদ্দশায় এদেশের মানুষের লুণ্ঠিত ভোটের অধিকার ফিরিয়ে দেবার জন্য তার যে অপরিসীম ত্যাগ, তার যে কষ্ট, আমাদের বর্তমান পার্টির চেয়ারম্যান, আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব এবং চব্বিশের জুলাইয়ের ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের পর আমরা বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের প্রথম এবং প্রধান যে কমিটমেন্টটা এদেশের মানুষের প্রতি ছিল একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। আজকে তারা সেই কাজটি করে জনগণের কিন্তু সেই কাছে ওয়াদা কিন্তু তারা রেখেছে। আমরা দেখেছি সেই এক ঘন্টা পাঁচ মিনিট পরে আমি যখন আমার কাঙ্ক্ষিত ব্যালটটা পেয়েছি, আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না সেই অনুভূতিটা। এবং আপনি মানুষের দীর্ঘ প্রত্যাশিত যে সতেরো বছরের এই যে ভোটের অধিকারটা যে কেড়ে নেওয়া হয়েছিল সেটা ফিরিয়ে পাওয়ার পর আমি অনেকের কাছে কথা বলেছি যে আপনারা যে এই যে কাজকর্ম ফেলে রেখে এসে এই যে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বলছে যে কোনো কষ্ট নেই আমাদের, কোনো দুঃখ নেই, আমাদের শুধু এই প্রত্যাশিত দিনটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম। এবং সবার চাওয়াটা যে এই যে জয়যাত্রা শুরু হলো, মানুষ ভোটের মাধ্যমে তাদের নিজের নিজের যে স্বাধীন যে মতামতটা প্রকাশ করার, গোপন একটা ব্যালটে গোপন কক্ষে তা সিল মেরে তাদের যে মানে অধিকারটা সে সেটা আজকে দিতে পারতেছে। তাদের কথা হলো এটা যেন অব্যাহত থাকে, এটাই তাদের প্রত্যাশা। আর একটা কথা হলো যে আপনি যেটা জিজ্ঞাসা করছিলেন যে জয়ের ব্যাপারে, জয়ের ব্যাপারে যে আমাদের প্রত্যাশা, সেটা হলো যে দেখুন, দীর্ঘদিন পরে মানুষ তাদের নিজের স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পাচ্ছে। এটা যেহেতু ব্যালটে গোপন কক্ষে যে সে তার মতামত ব্যক্ত করছে, এটা আসলে ওইভাবে কিন্তু বলা মুশকিল যে অ্যাকচুয়ালি কি ফলাফল হবে। তবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের একটা প্রাণের প্রতীক এই ধানের শীষ, এটা যেহেতু মানুষের এই যে লুণ্ঠিত ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই দলেরও যে একটা বিরাট অবদান আছে, সেই জায়গা থেকে আমরা কিন্তু মনে করি এই যে গত বাইশ তারিখ থেকে যখন নির্বাচনী কার্যক্রম আমাদের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল এবং দশ তারিখ পর্যন্ত যেটা আমরা দেখেছি, তা এই জায়গাও কিন্তু ধানের শীষের পক্ষে একটা ব্যাপক গণজোয়ার তৈরি হয়েছে এবং মানুষ একটা আশা করছে যে তারা ভোট বিপ্লবের মাধ্যমে, ব্যালট বিপ্লবের মাধ্যমে ধানের শীষকে তারা বিজয়ী করবে। সেই জায়গা থেকে তো আমাদের প্রত্যাশা জাগেই যে জনগণ হয়তো আজকে তাদের সেই সুচিন্তিত মতামত দিয়ে আমাদের ধানের শীষকে ইনশাল্লাহ বিজয়ী করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে। ভিক্টোরি রাজবাড়ী দুই, হ্যাঁ, ভিক্টোরি রাজবাড়ী এক।